চার্জ শেষ, চার্জ শেষ। চার্জ করে।
রে বাবা, উল্টাতে। চলুন, সর্বপ্রথম বাংলা দুই চার ছন্দ গজল পেশ করতে যাচ্ছি। আর আপনারা যদি বলেন কি উর্দু শুনবো, হিন্দি শুনবো, তো বলতে পারেন। বাঙালি সব বাংলাই শুনবে। তো কবরে গিয়ে আরবি কি করে বলবেন বাপ? ওখানে তো বাংলা চলবে না। চলবে? ওখানে বাংলা চলবে না। কবর থেকে স্টার্টিং। কবরে গিয়েও আরবি, প্রশ্ন আরবি, উত্তর আরবি, হাসরের ময়দানেও আরবি, প্রশ্ন আরবি, উত্তর আরবি। বাংলা, হিন্দি, ইংলিশ, মারাঠি, পাঞ্জাবি, গুজরাটি, মালয়ালবি, যে রকম ফার্সি, উর্দু, সব দুনিয়া পর্যন্ত, দুনিয়া পর্যন্ত। কিন্তু কি আরবি, আরবি দুনিয়াতেও আখেরাতেও। কিন্তু আমাদের আরবির দিকে অতটা গুরুত্ব নেই, আরবির দিকে অতটা ধ্যান নেই। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আরবির ফজিলত কতটা, আরবির ফজিলত কতটা? আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, একজন ব্যক্তি অতটা নেককার ছিল না, নেকি কম, গুনাহ বেশি ছিল। স্ত্রী গর্ভবতী, ব্যবসায় যাচ্ছে, স্ত্রীকে বলছে, স্ত্রী রে, আমি তো ব্যবসায় যাচ্ছি, জীবনে ফিরে আসবো গ্যারেন্টি নেই। যদি আমি ব্যবসায় গিয়ে মারা যাই, আমার যে বাচ্চাটা হবে, ছেলে হোক বা মেয়ে হোক, তাকে আরবি পড়াবি। জোরে বলুন, তাকে দ্বীনের শিক্ষা দিবি, তাকে ধর্মীয় শিক্ষা দিবি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, লোকটা ব্যবসায় গিয়ে ইন্তেকাল হলো। কিছুদিন পর বাচ্চা হলো, বাচ্চা আস্তে আস্তে বড় হলো, যখন কথা বলতে শিখলো, বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাচ্চাটা যখন কথা বলতে শিখলো, স্পষ্ট কথা বলতে শিখলো, তার স্বামীর কথা মনে পড়লো, আমার স্বামী আমাকে ওসিয়ত করে গিয়েছে, স্ত্রী রে, তোর গর্ভে যে আমার আমানতটা থাকলো, আমার যে রত্নটা থাকলো, ছেলে হোক বা মেয়ে হোক, দুইজনের মধ্যে যাই হোক না কেন, তাকে আগে দ্বীনের শিক্ষা দিবি রে, ইসলামের শিক্ষা দিবি রে, কোরআনের শিক্ষা দিবি রে, শরীয়তের শিক্ষা দিবি রে, হাদিসের শিক্ষা দিবি, এটা কমপ্লিট হবে, তারপরে দুনিয়া শিখবে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইয়ারা, বাচ্চাটাকে গোসল দিল, ভালো কাপড় পরিয়ে আপনার মসজিদে বা মাকতাবে বা মাদ্রাসাতে নিয়ে গেল। মৌলানা সাহেবকে বলতে লাগলেন, মৌলানা সাহেব, আজ থেকে আমার বাচ্চাটা আপনাকে দিয়ে দিলাম, আমার বাচ্চাকে আরবি শিক্ষা দেবে, দ্বীনের শিক্ষা দেবে, কোরআনের শিক্ষা দেবে। মাওলানা সাহেব বলছেন, আমার তো সেটাই কাজ, কোরআনের শিক্ষা দেওয়া, আমার কাজ তো এটাই, হাদিসের শিক্ষা দেওয়া। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যান আপনি যান, আপনার বাচ্চাকে আমি কোরআনের শিক্ষা দেব, হাদিসের শিক্ষা দেব। বেরাদার বাচ্চাকে সামনে নিয়ে বসলেন, বলেন, বাবু পড়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছেন, আল্লাহ বলেন, জিবরিল, ও বাচ্চাটাকে যে আমাকে এখন ভালোভাবে আম্মা বলতে শিখেনি, ভালোভাবে দাদু বলতে শিখেনি, ভালোভাবে কথা বলতে শিখেনি, যার এখনো হোশ হয়নি দুনিয়া কোন জিনিস বা আখিরাত কোন জিনিস, বাপ কোন জিনিস, আল্লাহ কোন জিনিস, রাসূল কোন জিনিস, সে জিনিসটা এখনো বুঝতে পারেনি। তারপরেও আমাকে রহমান বলছে রে, আমাকে রহিম বলছে রে, আমাকে দয়ালু বলছে রে। বল বল, সে বাচ্চাটাকে বলে, আল্লাহ গো, ওই যে লোকটা ব্যবসায় গিয়ে মারা গিয়েছিল, যার এখন কবরে আযাব হচ্ছে নিজের গুনার কারণে, আমার আল্লাহ বলে, যা যা, কবরে আযাব বন্ধ করে দে, কেননা তার বাচ্চা আমাকে রহমান বলবে, তার ছেলে আমাকে রহিম বলবে, আমি আল্লাহ তার বাপকে কি করে আযাব দিতে পারি?
আর জোরে বলা যাবে না? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আপনি দুনিয়াতে গুনার ফলে কবরে আযাব হচ্ছে, আপনার আওলাদ এই জমিনের উপরে আল্লাহকে একবার শুধু রহমান বললেন, একবার রহিম বলল, আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিলেন। জোরে বলুন। এর নামই হচ্ছে আরবি শিক্ষা, এরই নাম হচ্ছে হাদিসের শিক্ষা। বেরাদার, আমার আপনার ওয়ারিস আমার ছেলে, আমার মেয়ে, তাই না? ওয়ারিস বুঝেন তো? অংশীদার। আমার আপনার অংশীদার কে? আমার ছেলে, আমার মেয়ে, এই ছাড়া কেউ পাবে না। বাপ যদি বেঁচে থাকে পাবে, মা যদি বেঁচে থাকে পাবে, স্ত্রী থাকলে পাবে, নচেত কেউ পাবে না। কিন্তু আমার ছেলে মেয়ে যতটা পাবে আমার বাপ পাবে না, আমার ছেলে মেয়ে যতটা পাবে আমার মা পাবে না, আমার ছেলে মেয়ে যতটা পাবে আমার স্ত্রী পাবে না। বেরাদার বাবাজি ভাইরা, কিন্তু কি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের ওয়ারিশ হযরত ফাতেমাকে করে যাননি, হযরত ইমামে হাসানকে করে যাননি, ইমামে হুসাইনকে করে যাননি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের ওয়ারিশ, যাকে আপনারা গরিব মনে করেন, যাকে আপনারা ফকির মনে করেন, যাকে আপনারা ভিখারি মনে করেন, যাদেরকে আপনারা বেরাদার মর্যাদা দিচ্ছেন না, ইজ্জত দিচ্ছেন না, প্রাপ্য তাদেরকে বেতন দিচ্ছেন না, সেই মৌলভী সম্পর্কে আমার নবী মুস্তাফা বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলুন। আমার নবী কি বলছেন? আলিমগণ হচ্ছে আমার ওয়ারিস। জোরে বলবেন।
সুবহানাল্লাহ।
এটাই তো গর্ব। আপনি আমাকে বেতন 50,000 দেন চাহে না দেন, আমার নবী এমন বেতন দিয়েছে দুনিয়ার কোনো রাজা দিতে পারবে না। জোরে বলুন। দুনিয়ার কোনো বাদশা দিতে পারবে না। গর্ব করি আমার মা বাপের জন্য, সারা জীবন দোয়া থাকলো, এ মা এ বাপ আমাকে আরবি পড়িয়ে শুধু মৌলবি করেনি, শুধু বক্তা করেনি, আমাকে আরবি পড়িয়ে আমার মা বাপ শুধু আমাকে বেরাদার নাইটে 10,000, 15,000, আপনার 12,000, 8,000 টাকা ইনকাম করার মতো উপযুক্ত বানাননি। সব থেকে বড় যে আমার নবী মুস্তাফার ওয়ারিস বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর ওয়ারিস বানিয়েছে। তো বেরাদরান মিল্লাত ইসলামিয়া, কমপক্ষে নিজের বাচ্চাদেরকে হারাম হালাল চিনহার মতো শিক্ষা দেবেন। জোরে বলুন। বলি নাকি আপনি আলিম করেন, আপনার বাচ্চাদেরকে কমপক্ষে কমপক্ষে হারাম হালাল যেন চিনহে সে শিক্ষাটা দেবেন। যদি এই শিক্ষাটা দিতেন তা আজকে যে রাস্তাতে নাটকটা হতো না। আলিম ওলামার কোনো ইজ্জত নাই। আসছি বাবা, তো তারা তাদের জন্য আমাকে দাঁড়িয়ে থাকতে হলো, সেলফি নিচ্ছে। কোনো আলিম নেবে? যার মধ্যে আরবি বিদ্যা আছে নেবে? যার মধ্যে নবী আল্লাহর ভয় আছে সে নেবে?
বেরাদরানে মিল্লাত ইসলামিয়া। তো বাবাজি ভাইয়ারা চলেন আগের দিকে বাড়ি, একবার দরুদ শরীফ পড়েন, গজলটা শুনুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ধীরে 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 আধার যাই রে ফিরে, নূর নবীজি আসিলেন মোর, নূর নবীজি আসিলেন মোর, নূর নবীজি আসিলেন মোর আমিনার কোলে। ধীরে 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 বনের পাপিয়া ভোরে জাগিয়া, ভোরে জাগিয়া, বনের পাপিয়া, বনের পাপিয়া ভোরে জাগিয়া গাইছে। গাইছে নবীর শান, গাইছে নবীর শান, কি মধুর সুরে। ধীরে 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 আধার যাই রে ফিরে, নূর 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 নবীজি আসিলেন মোর, নূর নবীজি আসিলেন মোর, নূর নবীজি আসিলেন মোর আমিনার ঘরে। ধীরে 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 আরো উজালা, আরো উজালা, উজালা উজালা, আরো উজালা, আরো উজালা, আরো উজালা। তিনি তিনি ভুবন উজালা, তিনি ভুবন উজালা, তিনি ভুবন উজালা, সাল্লি আলা নূরে। ধীরে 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 ধীরে। একবার বলা যাবে না? বলতে বলবো তারপরে বলবে। হ্যাঁ, বলতে বলবো তখন বলবেন, বলেন তো আপনার দায়িত্ব নেই? সব দায়িত্ব মৌলবীদের। বেরাদার, একটু আগে আমি ওখান থেকে শুনতে পাচ্ছিলাম, আমরা বাবাজি ভাইরা মাটি দিতে গিয়ে যে তিনটা দোয়া পড়তে হয় সেটাও জানি না, লজ্জার বিষয় নয়? মানে কেমন মুসলমান, কেমন মমিন যে মাটি দেওয়ার দোয়াটাও জানি না। আর একজনকে দাঁড় করে দিই, বলে পড়ো, বলে তুমি শোনাও। একজনকে দাঁড় করে দিই, পড়ো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এই তিনটা শব্দ কি আছে জানেন? কোরআনের আয়াত, কোরআনের আয়াত। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, কোরআনের আয়াত যদি কেউ না শুনে জোরে পড়া হারাম। জোরে বলুন। যে কেউ যদি মন দিয়ে না শুনে, যদি কেউ পার্শ্বে মন দিয়ে না শুনে, তো জোরে পড়া হারাম। এবার বলুন তো মুসলমান, একজনকে আমরা দাঁড় করে দিচ্ছি যে বলো তুমি পড়ো, এটা তালবিলিমকে দাঁড় করে দিচ্ছি, ইমাম সাহেবকে বলছি দোয়াটা পড়েন, ইমাম সাহেব দোয়াটা পড়ছেন, আমরা হও হাও করছি, গোলমাল করে মাটি দিচ্ছি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, চলবে না মুসলমান, চলবে না। যতটা নেকি করতে গেলাম তার থেকে বেশি গুনাহ হয়ে গেল। কবরস্থানে গিয়ে আমরা হারাম কাম করে ফেললাম। বেরাদার, মাওলানাকে বাধ্য না করে বাড়িতে এই তিনটা শব্দ মুখস্থ করে নেবেন। বেরাদার, ওখানে আর গোলমাল হবে না, কেউ কার শুনবে না, নিজে নিজে পড়বেন। আর বেরাদার, আপনি মাটি দেবেন, আপনি কবরে মাটি দেবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুসলমান, মাটি দিতে গিয়ে গুনাহ করিয়েন না, পাপ করিয়েন না, নেকি করতে গিয়েছেন, একজনের জন্য মাগফিরাতের দোয়া চাইতে গিয়েছেন। শুধু মৌলবীদের দায়িত্ব সব নয়, আপনাদেরও দায়িত্ব আছে। জোরে বলুন। যেহেতু আপনি মুমিন, আপনি মুসলমান, আপনি নিজেকে জান্নাতের হকদার বলছেন, আপনাকেও কবরে যেতে হবে, আপনাকেও হিসাব দিতে হবে। তো মুসলমান দুনিয়া থেকে তৈরি হয়ে যাবে। জোরে সবাই মিলে বলুন, জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ধীরে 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 আধার যাই রে ফিরে, নূর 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 নবী যে আসলে নূর নবী যে আসলে আমিনার কোলে, ধীরে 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 মোর নবীজি তো তামাম পড়ে কালেমা হয়েছি গোলাম। মোরা নবীজির উম্মত তামাম পড়ে কালেমা হয়েছি গোলাম, পড়ে কালেমা হয়েছি গোলাম। পড়ি পড়িব দরুদ সালাম, পড়িব দরুদ সালাম, পড়িব দরুদ সালাম নবীর উপরে। ধীরে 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 আধার যাই রে ফিরে। নূর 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 নবীজি আসলেন, নূর নবীজি আসলেন আমিনার ঘরে। ধীরে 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 ধীরে। আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জিন্দা নবীজি, জিন্দা উম্মতি, জিন্দা আমাদের নবী মুর্দা নাই, জোরে বলুন। জিন্দা নবীজি, জিন্দা উম্মতি, জিন্দা উম্মতি, জিন্দা নবীজি, জিন্দা নবীজি, জিন্দা উম্মতি, জিন্দা কবরে। জিন্দা কবরে, জিন্দা কবরে, জিন্দা কবরে, জিন্দা হাসরে। ধীরে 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 আধার যাই রে ফিরে। নূর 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 নবীজি আসিলেন মোর, নূর নবীজি আসিলেন মোর আমিনার কোলে। ধীরে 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 একবার জোরে জোরে, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
পাথর পড়েছে কালেমা ইয়াসিন। বলুন তো, পাথরের জান আছে? পাথরের জান আছে? আত্মা আছে? কথা বলার শক্তি আছে? নেই। যে নবী পাথরকে জিন্দা করে দেন, সে নবী কি করে মুর্দা বলে বলুন? আস্তাগফিরুল্লাহ।
যে নবীর ইশারায় পাথর বা পাথরের মুখ খুলে যায়, সে নবী কি করে মুর্দা হতে পারে? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, কিছুই নাই, এগুলা ইমান যাওয়ার রাস্তা বাবা। চলুন, যে যেভাবে বলছে বলুক, ও সেদিন বুঝতে পারবে যেদিন তার কবর হবে, হাসরে যখন তার ছাঁটাই হবে, তাকে পিটুনি পড়বে, তখন বুঝবে। তো চলুন আগের দিকে, জোরে বলুন সুবহানাল্লাহ। পাথর পড়েছে কালেমা ইয়াসিন, পাথর পড়েছে কালেমা ইয়াসিন, আবু জেহেল আবু জেহেল নাদানে, আবু জেহেল নাদানে মুষ্টির ভিতরে ধীরে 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 আধার যায় রে ফিরে। নূর নবী যে আসিলেন মোর, নূর নবী যে আসিলেন মোর আমিনার কোলে ধীরে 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 ধীরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সমস্ত তারিফ, প্রশংসা, গুণকীর্তন, গুণভজন সে মহান করুণাময় রব্বুল ইজ্জতের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, চিরঞ্জীব, যিনার কোনো শরীকদার নাই, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনি কোন শব্দের দ্বারা 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে আদমজাত, মানবজাত, এক কথায় আমাদেরকে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত করে দুনিয়ায় পাঠিয়েছেন। তাই আমরা সকলে মিলে উচ্চ স্বরে ভক্তি ভরে গলায় গলা মিলিয়ে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে ধর্মের গুরু আকা মৌলা রুহি ফিদা আমিনা লাল মরুর দুলাল আব্দুল্লাহর প্যারা দাই হালিমার জিগার পারা সৈয়দুল মুরসালিন আনিসাল গরাবিন তোহা ও ইয়াসিন জানে আলামিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার শতবার দরুদ পাক প্রবাহিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিনা হাবিবিনা তাবিবিনা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মালজানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ব্রাদার, এতক্ষণ ধরে পশ্চিম বাংলা বিখ্যাত বক্তা, সুমধুর কোকিল কণ্ঠী বক্তা হযরত আল্লামা মাওলানা ইব্রাহিম।